তো তোমাদের তো কোনো টাকা পয়সা দেবে না কেউ, এই যে ক্ষুধা লাগছে না এখন?
না।
লাগে নাই? চলো আমি তোমাদের কিছু খাওয়াই, এই দোকানের সামনে চলো, ওখানে কিছু খাওয়া আনে।
না।
এই চলো চারজন চলো, আসো। আরে আও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারজন শিশু, তারা নিজেদের স্বেচ্ছায় কাজ করছে। রাস্তা খারাপ এই কারণে ওই যে ওখানে কিন্তু ওই যে অটো থেকে গাড়ি থেকে নেমে যাত্রী আসতেছেন। তো আমরা ওদের সাথে কথা বলবো। আগে কথা বলতে চাই এখানে যে অটো ড্রাইভার তার সাথে। আসলে নিজের উদ্যোগে কাজ করতে হলে কিন্তু নিজের ব্যক্তিগত যে স্বাধীনতা সেটা দরকার। তো বর্তমান পরিবেশ কিন্তু সেরকমই। ভাই একটু থামাইয়েন, একটু কথা বলবো। ভাই এই যে রাস্তা খারাপ, বাচ্চারা যে কাজ করে এটা কেমন?
এটা ভালো অনেক, আমাদের জন্য অনেক সুবিধা হয় যাইতে।
আচ্ছা, এইটা কয় নাম্বার ইউনিয়নের মধ্যে পড়ছে?
7 নম্বর।
ঢোলুয়া ইউনিয়ন।
হ্যাঁ, 7 নম্বর না।
আচ্ছা, এখন এই যে বাচ্চারা যে কাজ করতেছে, এটা রাস্তা কি শুধুমাত্র এটুকুই খারাপ না আরো পুরো রাস্তা খারাপ?
জি। না না, পুরো রাস্তাই খারাপ, পুরো রাস্তাই খারাপ। এমনি মনে করেন যে সমুদ্র মাছ খারাপ, জুলমত খাত ব্রিজ সৈত্যনে তারপর রায়বক সমুদ্র মাছ খারাপ।
আচ্ছা, এখানে আচ্ছা এই
আমার গাড়ি মনে করেন ছোটো গাড়িগুলো, এগুলো তো মনে করেন যে উল্টি দেয়, পুড়িয়ে যায়, যাত্রী সহ মনে করেন হাত ভেঙে যায়, হাত ভেঙে যায়, বহুত ক্ষয়ক্ষতি হয়।
আমরা দেখতে পাইলাম যে যাত্রী নামাই দিয়েছেন এই কারণে যাতে পড়ে না যায়।
আমরা পড়ে যায় না, আমার গাড়ি মনে উল্টি দেয়, পড়ে যায় মনে করেন যে আইতো ক্ষতি হয় অনেক, ব্যারিং যায় গাড়ি, গাড়ি কাটতে পড়ে যায়, রোড সহ যাওয়া যায় না।
আচ্ছা, এই ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন কে?
স্বপন চেয়ারম্যান
তো তার আমলেই কি এই শুধুমাত্র সমস্যা, না এর আগে যে ছিল তারা সময় এভারেজ কোনো কাজই হচ্ছে না?
এর আগেও ছিল, কাজই হয় না।
সরকার তো ব্যাপক ব্যয় করে গেছে, সবই খাইছে।
না, এ বিষয়ে আমি কিছু করতে পারবো না, আমি বর্তমানে বিষয়ে কিছু বলা যাবে না।
স্থানীয় মানুষ তো বলা তো যাবেই না, আমরা সাংবাদিক আমরা বলে যাব, অসুবিধা নাই।
অবশ্যই আমরা বলতে পারবো না।
তো আমার কথা হচ্ছে ভাই, ওই যে বাচ্চারা যে কাজ করে, এই কাজটাতে আসলে এখানে যারা জনপ্রতিনিধি বা হ্যাঁ করার কথা,
জি হ্যাঁ, এরাই করতে আছে, প্রায় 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 করছে, কিন্তু থাকে না, ডাবিয়ে যায়, বৃষ্টি আয় আবার ডাবিয়ে যায়।
তা আমরা কিন্তু এই যে বাচ্চাদের কাজকে সাধুবাদ জানাই, এই জন্য আমরা পথে যেতে দেখলাম যে ওরা কাজ করে, এই জন্য এখানে দাঁড়াইলাম এবং আপনাকে পাইলাম, কথা বললাম।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে।
আপনার নাম কি?
রনি।
রনি ভাই, ওকে। দর্শক আমরা কথা বলতে চাই, এখানে বাচ্চারা আছে। তোমার নাম কি?
ওমর।
তুমি কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ। কোন স্কুল?
কাটাল।
কাঁঠালতলী স্কুলে, কাঁঠালতলী মাধ্যমিক বিদ্যালয়ে। আজকে তো স্কুল বন্ধ, শনিবার।
জি।
তো তোমরা যে এই কাজটা যে করতেছো, এটা আসলে কেউ শিখেই দিছে?
না।
তো তোমরা চারজন কি বন্ধু হও নাকি?
না।
আচ্ছা, এই চারজনের উদ্যোগে এই কাজটা করতেছো,
জি।
কেন করো?
গাড়ি ঘোড়া উল্টি পড়ে গেছে না, কথা এমনি গাছ উল্টে গেছে, মায়া লাগছে দেখি মনে হয়।
কি জন্য কর আবার বলো?
ওই না গইন একটা রুটির গায়ে উল্টি দিয়ে পড়ে গেছে, এমনি সব সিঁড়ি গেছে।
ও, সেই লোকজন দেখে মায়া লাগছে জন্য করতেছো। তো তোমাদের তো কোনো টাকা পয়সা দেবে না কেউ, এই যে ক্ষুদে লাগছে না এখন?
না।
লাগে নাই? চলো আমি তোমাদের কিছু খাওয়াই, এই দোকানের সামনে চলো, ওখানে কিছু খাওয়া আনে।
না।
এই চলো চারজন চলো, আসো, নাও স্টার্ট। পানি আছে না ভাই? তোমাদের এখানে ডাকছি কেন জানো? তোমরা তো নিজের ইচ্ছে কাজ করতেছো, এরকম মানসিকতা সবসময় রাখবা, বড় হইলেও রাখবা। দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে বরগুনা সদর উপজেলার ৭ নং ঢোলে ইউনিয়ন, এ স্থানের নাম কি? জুলমতখার ব্রিজ। এই যে রাস্তাটা এখান থেকে নলি পর্যন্ত আসলে রাস্তা, বরগুনা টু নলি। তো আমাদের কথা হচ্ছে, একজন ড্রাইভারের সাথে কথা বলেছি, তিনি কিন্তু জানিয়েছেন যে এই রাস্তাটা পুরোটাই কিন্তু এরকম সমস্যা। তো অতি শীঘ্রই এই রাস্তার সমস্যার সমাধান করবেন এ আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।